দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু শৌখিন এক মানুষ কিন্তু এই কবিতরগুলা কিনছে, তো কত করে কিনলো আমি জানাবো। দেখুন খাঁচাটাও কিনে আনছে আমাদের এই দাদা, তো আমি দেখে একটু ভিডিও নিচ্ছি। নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দর্শক। আজকে কীরকম দাম যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে কবিতরগুলা আমি জানাবো। এখানে কিন্তু সুন্দর জাতের দুই জোড়া সিরাজি কবিতর এক দাদা নিছে, তো কত করে কিনলো আমি জানবো। বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই সিরাজি কবিতরগুলা কত করে জোড়া কিনলেন ভাই?
সিরাজি আপনার এই যে ব্ল্যাক কালার, এটা নিচে হচ্ছে 750 টাকা জোড়া।
750 টাকা জোড়া।
হ্যাঁ, আর এই যে এই কালারটা নিচে হচ্ছে 830 টাকা জোড়া।
হ্যাঁ, আর 830 টাকা যেটা হচ্ছে লাল কালার নাকি?
হ্যাঁ, এটা একটু বড়। হ্যাঁ হ্যাঁ,
দর্শক লাল যেটা সিরাজি ওটা কিন্তু আমাদের এই বড় ভাই 830 টাকা দিয়ে নিছে, আর এটা কিন্তু 750 টাকা।
750।
তো আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আমি আগেই বলছি যে কবিতরের দাম খুব কম যাচ্ছে এখন। এগুলা কবিতর কিন্তু 700-র ভিতরেই পেয়ে যাবে। তো দাম দর করে বড় ভাইরা একটু এইভাবেই নিছে। তো জোড়া আছে কবিতর, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে ভিডিও দেই দুইটা। তো দেখি এখানে এক ছোট ভাই কিন্তু কবিতর আনছে, তো সিরাজি কবিতর কত করে জোড়া বিক্রি করতে, মানে বিক্রি করলো না কিনলো জানবো। বড় ছোট ভাই কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন?
আজকে কি এই কবিতর কি কিনলা না বিক্রি করতে আসছো?
আমি এই কবুতর বিক্রি করতে আসি।
একটু খুলে দেখাও দেনি কবিতরটা। এটা সিরাজি কবিতর, এইভাবে দেখাও। হ্যাঁ এইভাবে, এই যে সিরাজি কবিতর দর্শক অনেক সুন্দর। তো এটার দাম কত চাচ্ছ ভাই?
আমি চাচ্ছি 400 টাকা।
400 টাকা। তো এটা পাড়া না পারি কবিতর?
পাড়া কত?
পাড়া। তো কেউ দাম বলছে?
দাম বলেছে 350।
350, 350 টাকা বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। দেখেন কত সুন্দর জাতের কবিতর, একবারে সিলভার কালার। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে আরো জানাবো আজকে দেশি কবিতর কত করে জোড়া বিক্রি হচ্ছে। দেখেন এখানে কিন্তু অসংখ্য এক কবিতর আনছে আমাদের এক দাদা, তো কত করে মানে জোড়া বিক্রি করতেছে দেশি কবিতর জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেখেন অসংখ্য কবিতর কিন্তু আমাদের এই নওগাঁ মহাদেবপুর হাটে ওঠে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে আমি জানাবো জোড়া কত করে বিক্রি হচ্ছে। দাদা তুইন ভাই, দর্শক এখানে দেশি কবিতর এক ভাই নিয়ে আসছে, তো কত করে জোড়া বিক্রি করতেছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেখুন এখানে কিন্তু অসংখ্য সুন্দর কবিতর আনছে আমাদের এই বড় ভাই। কেমন আছেন ভাই? ভালো আছেন। কবিতর, দেশি কবিতর কত জোড়া আছে বাসায়? 70 জোড়া, অনেক তো। দেশি কবিতরই সব না দেশি বিদেশি বিভিন্ন? দেশি। তো এই কয় জোড়া আনছিলেন আপনি ভাই? 4 জোড় নিয়ে আসছেন। তো কত করে জোড়া চাচ্ছেন ভাই?
500 টাকা জোড়া চাচ্ছেন, মানে কেউ দাম বলছে কত করে? 300 টাকা জোড়া বলছে। তো কেউ যদি আপনার কবিতর এই 70 জোড়াই কিনতে চায়, বিক্রি করবেন না বেচবেন? না বেচবেন। তো 70 জোড়া যদি আপনাকে 250 টাকা করে দাম দেওয়া হয়, কি আপনি বিক্রি করবেন? তাহলে আমার হাতে প্যাটি ছিল, তারা একটু কম দামে কাটারি কবিতর কিনে আর কি, বেচবেন না? না তো কত করে হলে বিক্রি করবেন ভাই?
ওটা সর্বনিম্ন 400 টাকার নিচে ছাড়া দেওয়া যাবে।
400 টাকার নিচে বেচবেন না। তো আমাদের এক চিটাগাংয়ের এক ভাই আমার কাছে কবিতর কিনতো, তো উনি বলতেছিল যে কবিতরের দাম কীরকম, আর একটা ভিডিও আপনি একটু দিন। তো 70 জোড়া কবিতর আছে।
এখানে জোড়া আছে, বিংটা আছে, পাড়া আছে।
তো ভাই তাও আপনার নাম্বারটা দেন, যারা দর্শকরা কেউ যদি দর্শক নাম্বার আপনাদেরকে দিব, যাদের দেশি কবিতর লাগবে তারা কিন্তু কিনতে পারবেন।
বিংটা এটা যেটা
একবারে সুন্দর সুন্দর জাতের কবিতর। দর্শক ভিডিওর সাথেই থাকুন। নাম্বারটা বলেন ভাই।
01718
01718 44 38 32।
44 38
দর্শক যাদের দেশি কবিতর লাগবে তারা এই ভাইকে ফোন দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আপনার বাড়ি কোথা, কত দূর হলো এখান থেকে?
বামন সাদা।
বামন ছাতা। দর্শক মহাদেবপুরের থেকে একটু ভিতরে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি কত করে জোড়া বিক্রি হচ্ছে। দর্শক এখানে কিন্তু 500 টাকা জোড়া বেচতেছে দেশি কবিতর, মানে যেরকম কবিতর সেই রকম দাম, 400 500। তো আজকে কিন্তু হাটে একটু আমদানি কম, ধান কাটা চলতেছে আমাদের এলাকায়। ধান কাটার কারণে কিন্তু একটু কবিতরের মানে বাজার একটু কম যাচ্ছে, কারণ যারা ধান কাটতেছে তারা তো নিয়ে আসতে পারে নাই। তো ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর হাট কিন্তু সপ্তাহে 2 দিন হয়। তো 2 দিন শনিবার এবং বুধবার দিন সকাল 7টার থেকে দুপুর 12টা পর্যন্ত হাট হয়। দর্শক হাট থাকে, তো ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু অসংখ্য দেশি কবিতরের বাচ্চা আনছে আমাদের এক দাদা, দেখেন অসংখ্য বাচ্চা। তো কত করে জোড়া বিক্রি করতেছে দেশি কবিতরের বাচ্চা আমি জানবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? ভালো আছেন। কত করে জোড়া বিক্রি করতেছেন?
300, 300, 320।
দর্শক 250 টাকার থেকে শুরু 320 টাকা পর্যন্ত বড় বড় বাচ্চা আপনারা নওগাঁ মহাদেবপুর এই চাচার কাছে পাবেন। সব সময় কিন্তু এই মমতাজ চাচা অল টাইম বেশি বাচ্চা নিয়ে বসে থাকে, অল টাইম। দর্শক যারা যারা কবিতরের বাচ্চা নিতে চান চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে। তো এখানে আমাদের এক দাদা কিন্তু দেখেন অসংখ্য, এখানে এক বড় ভাই কিন্তু বাচ্চা আনছে, কত করে বেচতেছে জানবো। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কত করে জোড়া বেচতেছেন?
250, 280, 300, 320।
দর্শক 250 থেকে শুরু 280 320 পর্যন্ত কবিতরের বাচ্চা বিক্রি করতেছে, বড় বড় সাইজের। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক চাচা কিন্তু দেশি কবিতরের বাচ্চা এনেছে, কত করে জোড়া চাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু অসংখ্য বাচ্চা আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে ওঠে।
দেশি নয়, এলা দেশি নয়।
এই যে দেখেন তো কত করে দাম চাচ্ছে জানাবো। ছোট ভাই, ছোট ভাই কেমন আছো? কত করে জোড়া চাচ্ছে এগুলা বাচ্চা? 320 টাকা। কেউ দাম বলছে? 250 টাকা করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, যারা কবিতরের বাচ্চা কিনে খেতে চান সকাল সকাল হাটে আসলে কিন্তু গৃহস্থরা নিয়ে বসে থাকে। তো গৃহস্থরা কিন্তু বসে থাকে নিয়ে, তা আপনারা নিতে পারবেন দর্শক। দেখেন এখানে কিন্তু নিয়ে আসছে আমাদের এক বড় ভাই কবিতরের বাচ্চা, কত করে বেচতেছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? ভালো আছেন। কত করে জোড়া বেচতেছেন? 320। কেউ দাম বলছে কবিতরের বাচ্চা? 300 করে বলছে দর্শক। বড় বড় সাইজের বাচ্চা দেখেন। তো মহাদেবপুর হাটে কিন্তু সকাল সকাল আসলে গৃহস্থরা হাঁস মুরগি কবিতর নিয়ে বসে থাকে, আর বেশি বেলা হলে আপনারা পাইকারের কাছে কিনে লাগবে দর্শক। ধন্যবাদ। আমি হাট ঘুরে আপনাদেরকে একটু জানাবো কত করে বিক্রি হচ্ছে। দেখেন এখানে এক জোড়া কবিতরের বাচ্চা দুই জোড়ার মতো আছে, তো কত করে বিক্রি হচ্ছে জানবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। এই কত করে জোড়া চাচ্ছেন এটা কবিতরের বাচ্চা? 300 টাকা। এটা তো 220 টাকা জোড়া বেচলেন নাকি? তো একটু দেরি করলে একটু বেশি দামে বেচতে পারতেন দর্শক। তো দেখেন গৃহস্থরা কিন্তু খুব কম দামে দেশি যেগুলা কবিতরের বাচ্চা আছে বিক্রি করে। ভিডিওর সাথেই থাকুন দর্শক। দেখেন এখানে এক কিং কবিতর, তো কিং কবিতরগুলা জোড়া কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। অনেক সুন্দর জোড়া এটা, তবে কালার একটু অন্যরকম, সাদার সাথে লাল জোড়া দিছে। কত করে জোড়া বিক্রি করতেছে জানাবো, তো ভিডিওর সাথেই থাকুন দর্শক। বড় ভাই কেমন আছেন? আপনার এই কিং কবিতর কত চাচ্ছেন জোড়া বড় ভাই? 1000 হলে বেচবেন। আরো কিং আছে না এই এক জোড়ায়? এক জোড়ায় আছে দর্শক, 1000 হলে বেচবে, না হলে বেচবে না। ভিডিওর সাথেই থাকুন। এই পাইকার এই দাদা আমার দেখতেছে, যদি কিনে তাহলে কিন্তু আপনাদেরকে জানাবো 1000 টাকা নিবে। দেখেন
কুন্ডা ফারি কুন্ডা ফারা
ওই যে ওটা সাদাটা পাড়া, সাদাটা পাড়া, আর এটা ওটা তো ব্যাঁকতেছে। তো ভিডিওর সাথেই থাকুন। এই বড় ভাই 700 টাকার নিচে, মানে 700 টাকা বললো দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কি রকম দামে কবিতর বিক্রি হচ্ছে। দর্শক আরও এক জোড়া আমাদের এই চাচা কিনলো। দেখেন শৌখিন মানুষ ছাড়া কিন্তু এগুলা কবিতর নিবে না, তো সিরাজি কবিতরই তাদের পছন্দ। তো ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আমি কিন্তু জানাচ্ছি আজকে মানে আমদানি একটু কম দর্শক, ভিডিওর সাথেই থাকুন। এক বড় ভাই এই কবিতর আনছে, তো এটা কি কবিতর ভাই? হ্যাঁ, সোয়া চন্দন। এটা পাড়া না প্যারি? বিক্রি করতে আসছেন? প্যারি নিতে আসছেন, তো প্যারি পাননি নাকি? আচ্ছা খোঁজেন ভাই আপনি।
দর্শক অনেকে কিন্তু জোড়া মিলানোর জন্য আসে, তো দেশি কবিতর কিন্তু 400, 450 টাকা, 500 টাকায় বিক্রি হচ্ছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে, কারণ একটু বাড়ছে দাম। তবে ধান কাটার পরে অনেক আমদানি হবে, সেই সময় একটু কম যাবে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক এই বড় ভাইয়েরা কিন্তু ভিডিও দেখেই হাটে আসছে আজকে, কিন্তু মানে কবিতর কিন্তু অনেক কিনলো, আরও সিরাজি থাকলে কিন্তু এগুলা কবিতর কিন্তু মানে আমার ভিডিও দেখেই আসছে বড় ভাই বলল, তো আমার খুব ভালো লাগলো, সকাল সকাল হাটে আসছে। তো সিরাজি কবিতর কিন্তু আরও কিনতে চাচ্ছে, কিন্তু ওই রকম দাম কিন্তু মানে কবিতরই নাই। তবে
ভাই শোনেন, 900 দিয়ে লিখছেন, আমি 1000 দেবো, 100 টাকা।
কিং কবিতরটা ভাই বলতেছে 1000 টাকা দিবে। এ ভাই দিয়ে দেন, দিয়ে দেন, ভাইয়ের কাছে দিয়ে দেন।
লেন ভাই লেন।
তো বড় ভাই কিন্তু কিং কবিতরটা পছন্দ হয়েছে বড় ভাইয়ের, তো বড় ভাই কিন্তু নিয়ে নিল এটা। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু যারা কবিতর কিনতে চান তারা কিন্তু সকাল সকাল আসবেন, তাহলে আপনারা কবিতর নিতে পারবেন। বড় ভাই শৌখিন মানুষ, যার কারণে কিন্তু কবিতর পালতেছে। দেখেন এই কিং কবিতরটা কিনলো ভাই। বড় ভাই, ভাই শোনেন, আপনার কি দেশি কবিতরও পালেন না খালি এই সিরাজি নিলেন?
ভাই আমি নতুন পালতেছি, বাসায় নিয়েছি 5 জোড়া, আবার নিলাম আজকে।
দর্শক সে নতুন কবিতর পালতেছে, তো তার জন্যে হ্যাঁ ইউটিউব দেখে আসছে, আপনার জন্য শুভকামনা রইল, আপনি পালেন ভাই, ভালো লাগলো আসছেন আপনি।
শখ করে ভাই, আপনার ইউটিউব দেখে আসছি। ঠিক আছে ভাই।
তো শখ করে কিন্তু ভাই পালতেছে কবিতর। দর্শক দেখেন এখানে কিন্তু অসংখ্য কবিতর আমাদের এক দাদা আনছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কবিতর কিন্তু আজকে কালেকশন করছে। এই যে এই কবিতরটা কিন্তু অনেক সুন্দর। তো কত করে জোড়া বিক্রি করতেছে আজকে কবিতর জানবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? আজকে দেশি কবিতর কত করে জোড়া বেচতেছেন? 400-500 টাকা করে বেচতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। এই যে লাক্কা কি সুন্দর জাতের কবিতর দর্শক, বিভিন্ন জাতের আছে, মানে আপনারা 700-800-র ভিতরে বিভিন্ন জাতের কবিতর পাবেন, দেশি বিদেশি ফিন্সি যাকে বলে ফিন্সি কবিতর। তো ভিডিওর সাথেই থাকুন দর্শক। আজকে হাটে কিন্তু আমদানি কম দর্শক, তো ভিডিও আজকে এ পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের জন্য ভিডিও বানাই দর্শক। তো ধন্যবাদ।